মনীষা রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো দুই কাপ ময়দা দিয়ে দারুণ মজার সকাল বিকালের এই নাস্তাটি। সকালেও খেতে পারো, বিকালেও খেতে পারো, দারুণ লাগে খেতে। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। নাস্তা তৈরি করার জন্য এখানে একটা বড় দেখে বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব ময়দা। আমি এখানে আমার প্রয়োজন মতো ময়দা নিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো ময়দা নিও। আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি। তারপরে দেব স্বাদ মতো লবণ আর দেব পানি। আমি এখানে নর্মাল পানি ব্যবহার করছি, কোনো গরম পানি আমি ব্যবহার করছি না। রুম টেম্পারেচারে রাখা নর্মাল পানি আমি ব্যবহার করেছি। একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশ্রণটাকে ভালোভাবে গুলে নেব। যত ভালোভাবে গোলা যায়, কোনো লাম্পস না থাকে, কোনো দানা দানা ভাব না থাকে ময়দার, ভালো মতো গুলে নিয়েছি। ব্যাটারের থিকনেসটা ঠিক কেমন হবে তোমরা দেখে নাও। খুব একটা ঘনও হবে না আর খুব একটা পাতলাও হবে না, মিডিয়াম রাখতে হবে, তবে নাস্তাটি ভালো হবে। ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব কিছুক্ষণ। এদিকে রেস্টে থাক, ওদিক থেকে আমি একটা চাটনি তৈরি করে নেব। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে তেল। তেল ভালো মতো গরম করে নেব। যেহেতু আমি সর্ষের তেল ব্যবহার করেছি সেই জন্য তেলটাকে ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করে নিলাম। ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করে নিলে সর্ষের তেল থেকে আর গন্ধ আসবে না। তারপরে দিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়েছি ছোলার ডাল। গোটা জিরে, ছোলার ডাল আর লঙ্কা কিছুটা সময় আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপরে অ্যাড করে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো। আমি এখানে রসুনটা বাদ দিয়েছি, যেহেতু রসুনটা খেতে পছন্দ করে না আমাদের বাড়িতে সবাই, সেজন্য আমি রসুনটা বাদ দিলাম। তোমরা চাইলে দিয়ে নিতে পারো। তারপরে দিয়েছি হলুদ কালারের জন্য, আর এখানে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা স্কিপ হয়ে গেছে। সব কিছু ভালো মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণে পানি। টমেটো পেঁয়াজ ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে টমেটো পেঁয়াজ সেদ্ধ করে নেব। ঢাকা খুলে নেব। সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও অনেকটা শুকিয়ে গেছে। আর বেশি পানি শোকাবো না। তোমরা যদি চাটনি একটু পাতলা রাখতে চাও তাহলে একটু রস রস রেখো, একটু পানি রেখো। আমি বেশি পাতলা করব না, সেজন্য শুকিয়ে নিলাম। চাটনির মিশ্রণটা ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা ব্লেন্ডার জার নিয়েছি, জারের মধ্যে চাটনির মিশ্রণ নিয়ে নেব।
চাটনির মিশ্রণ ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি, পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এখানে একটা ছোট বাটি নিয়েছি, বাটির মধ্যে পেস্টটা ঢেলে নেব। যে চাটনিটা তৈরি করেছি সেটা ঢেলে নেব। চাটনি তৈরি হয়ে গেছে। এই চাটনিটা খেতে দারুণ লাগে, একবার তোমরা বানিয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। এদিকে ময়দাও রেস্ট হয়ে গেছে, ময়দা ঢাকা খুলে নেব। তারপরে অ্যাড করে দেব অল্প একটুখানি বেকিং সোডা। আমি এখানে বেকিং সোডা ব্যবহার করছি, তোমরা চাইলে বেকিং পাউডার ব্যবহার করতে পারো। একটা চামচের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। জন্য ব্যাটার তৈরি হয়ে গেছে। চলো নাস্তাটা বানানো যাক। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি অল্প পরিমাণে তেল। এই প্রথম একটু তেল দিলাম, আর কিন্তু নাস্তায় আমি তেল দেবো না। তারপরে দিয়ে দেব এক চামচ ব্যাটার। ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব। ঢাকা খুলে নেব। দেখো কতটা সুন্দর জালিদার হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। একটা নাস্তা তৈরি হয়ে গেছে, উঠিয়ে নেব। একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নেব। আর কিন্তু আমি কোনো তেল ব্যবহার করব না। এই শুকনো কড়াইয়ের মধ্যে আবারও এক চামচ ব্যাটার দিয়ে দেব। ব্যাটার দেওয়ার পর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নিতে হবে। ঢাকা খুলে নেব। দেখো আবার একটা নাস্তা তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর জালিদার হয়েছে দেখো। একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নেব। ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব, যতক্ষণ না ভেতর থেকে ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। আবার একটা নাস্তা তৈরি হয়ে গেছে, উঠিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে জালিদার। সব নাস্তা তৈরি করে নিয়েছি। চলো তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। আমার এই নাস্তার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রেসিপিটাই তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটাই তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।